এই তুই আমারে কই লয়ে যাইতেছস? আমার হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেল তো।
আরে চল না, চল, তারপরে জানতে পারবি সবকিছু।
কি জানতে পারো কোন দিকে নিয়ে যাইতেছস?
আরে বাবা, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
হ্যাঁ সারপ্রাইজ।
ওকে চল তাহলে। ওকে, এই কোন দিকে, এদিকে না এদিকে?
আরে এইদিকে ডানে। আরে চল চল, এই তো চলে এসেছি। আচ্ছা শোন, এখানে দাঁড়া, তোর সারপ্রাইজ তোর জন্য হাজির হচ্ছে।
কি সারপ্রাইজ? এই জঙ্গল মঙ্গলের মধ্যে লয়ে এলি তুই, এটা সারপ্রাইজ দিবি বুঝলাম না, এটা কি সারপ্রাইজ?
আরে বাবা, সারপ্রাইজ তো সারপ্রাইজই।
শোন, একটা কথা মনে রাখিস, আমি কিন্তু গুলজার খানের ছেলে, অন্যরকম কিছু করবি তো কিন্তু এটা রেজাল্ট খুব খারাপ হবে কিন্তু।
আরে বাবা, তুই এত চিন্তা করিস না, তুই চুপ করে দাঁড়া, আমাকে আমার কাজটা করতে দে, তোকে সারপ্রাইজ দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
পরি, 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 তুমি চলে এসেছো?
তুমি ডাকলে আর আমি আসবো না?
দোস্ত শোন, তুই না জানতে চেয়েছিলি সারপ্রাইজটা কি? এই নে, তোর সামনে দাঁড়িয়ে সারপ্রাইজ।
আচ্ছা শাকিল, আমি ইনাকে চিনলাম না, ইনি কে?
আরে শোনো, ও হচ্ছে আমার ছোট্টবেলার বন্ধু।
ও আচ্ছা, এটা তোমার বন্ধু?
হ্যাঁ,
উনি কিন্তু আসলেই অনেক সুন্দর।
কি বললেন? কি?
আপনি অনেক সুন্দর।
দেখতে হবে না বন্ধুটা কার, আমার বন্ধু।
আচ্ছা শাকিল, তুই কি জাদু জানিস নাকি রে?
হ্যাঁ বল। কেন?
এই যে এত সুন্দর একটা পরীর সাথে তোর সম্পর্ক, এটা তো কখনোই আমাকে বলিস নি রে। আসলে তুই জিনিয়াস একটা মাল রে। তুই আমার ছোটবেলার বন্ধু, অথচ আমাকে খোলাখুলি কখনোই কিছু বলিসনি। এত বড় একটা সারপ্রাইজ দিবি আমি বুঝতেই পারিনি।
সেটাই হচ্ছে কথা। শোন, আসলে আমার ভাগ্য, এটা আমার ভাগ্য যে পরীর মতো একটা পরী আমার প্রেমে পড়েছে, আমাকে ভালোবাসে।
হ্যাঁ আচ্ছা শাকিল, তোর সাথে এই পরীর সাথে সম্পর্ক হলো কি করে, পরিচয়টা হলো কি করে, একটু খুলে বলতো বন্ধু আমাকে।
জানতে চাচ্ছিস
হ্যাঁ,
দোস্ত? তুই তো জানিস আমি খুব গরিব ঘরের ছেলে, আমাদের বাড়িতে তেমন কিছুই নেই। আমাদের যে পরীক্ষা হচ্ছিল কলেজে, তখন পরীক্ষার ফির জন্য টাকার প্রয়োজন ছিল। সেই টাকার জন্য আসলে হয়তোবা পরীক্ষাটা দিতে পারতাম না, এর জন্য আমার ভীষণ মন খারাপ ছিল। সেদিন আমি ঠিক এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় আমি কিছুক্ষণ এখানে বসেছিলাম খুব মন খারাপ করে। হঠাৎ হঠাৎ কোত্থেকে যেন আমার সামনে পরী এসে হাজির।
তারপর?
তারপর পরী আমাকে জিজ্ঞেস করলো আমার কি হয়েছে। আমি তাকে সমস্ত ঘটনা খুলে বললাম। আর তখনই ও ওর এই জাদুর কাঠিটা দিয়ে কি যেন একটা করলো। হঠাৎ করে দেখি আমার হাতের মধ্যে একটা এত বড় একটা স্বর্ণের টুকরো।
কি বলিস? তারপর
ওই স্বর্ণের টুকরোটা বিক্রি করে আমি আমার পরীক্ষার ফি দিলাম। আর জানিস ওই স্বর্ণের টুকরো কত টাকা বিক্রি করেছিলাম?
কত?
1.5 লাখ টাকা।
বলিস কি, 1.5 লক্ষ টাকা? It is the possible for that.
কি যে বলেন ভাই, এই কাঠি দ্বারা সবই সম্ভব। আপনি যা চাইবেন তাই পাবেন। শুধুমাত্র এই কাঠি দ্বারা কোনো মৃত মানুষের আমি চাইলেও প্রাণ ফিরিয়ে দিতে পারবো না।
Shakil, it's a magic. I am astonished for that.
আরে বাবা, এটা তো সত্যিই বলছে।
জি আম্মি জান, আমি আসতেছি।
কি ব্যাপার, কার সাথে কথা বলছো?
আমার আম্মি জানের সাথে আমাকে এক্ষুনি যেতে হবে,
কোথায় আপনার আম্মু কোথায়?
আপনারা দেখতে পাবেন না।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে শাকিল, তাহলে আমি আসি, আমাকে বিদায় দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু কাল কিন্তু দেখা করব।
কালকে আসতেই হবে?
হ্যাঁ অবশ্যই আসতে হবে, তোমাকে না দেখলে আমার ভালো লাগে না, তুমি জানো না?
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আসবো।
আপনি অবশ্যই আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আসি।
ঠিক আছে। শাকিল
দোস্ত,
কোথায় গেল?
আরে ও পরিস্থানে চলে গেছে।
কি বলিস?
হ্যাঁ, কি রে, কি হলো?
আমি ও কোথায়?
আরে বাবা, তুই তো দেখতে পাবি না, ও তো পরিস্থানে আছে অনেক দূরে।
ও তাই,
হ্যাঁ
আমার কি যে ভালো লাগছে বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, এবার সারপ্রাইজ হয়েছিস, চল বাসায় চল।
ওকে চল বন্ধু।
আচ্ছা চল। আরে চল না।
তুহিনের মা, এই তুহিনের মা কোথায় গেল দেখো তো। তুহিনের মা,
আরে কি হলো, ডাকছো কেন?
আরে এতবার ডাকতে হয় তোমাকে? এই যে গলা ফাটিয়ে চিৎকার করে ডাকছি, কোথায় ছিলে তুমি?
আচ্ছা আমি তো তোমার ডাক শুনছি তাই না? ওই যে আমার বোন একটু ফোন দিছিল তাই কথা বলতেছিলাম।
ফোন, সারাক্ষণ তো ফোন নিয়ে থাকো। আচ্ছা যাকে ওসব, তুহিন কোথায়?
তুহিন ওই যে শাকিল এসে ওকে ডেকে নিয়ে গেল।
শাকিল? আরে না, ছেলেটাকে নিয়ে আর পারলাম না, ওই ফকিনির বাচ্চার সাথে ওকে ঘুরতে না বলি, তারপরে বেশি বেশি করে ওর সাথে যায়।
আচ্ছা তুমি আমার সাথে কেন এত চিল্লাচিল্লি করতেছো বলো তো? তোমার ছেলে বাড়িতে আসুক, তুমি তোমার ছেলেকে বলো, আমিও তোকে নিষেধ করি, আমার কথাও তো শুনে না।
কোথায় গিয়েছিলি?
বাবা আজকে একটা মজার জিনিস দেখেছি জানো?
মজার জিনিস? আরে না বললে বুঝবো কি করে?
বাবা ওই যে আমার এক বন্ধু আছে না শাকিল, বাবা শাকিল একটা মেয়ের সাথে প্রেম করে জানো?
হ্যাঁ,
সেটা যেন তেন মেয়ে না বাবা, সেটা হচ্ছে পরী।
পরী?
হ্যাঁ
তুই নিজের চোখে দেখেছিস পরীকে?
বাবা, হ্যাঁ, আমার সাথে পরিচয় করিয়ে দিয়েছে। পরী অনেক সুন্দর বাবা। শোনো বাবা, দুইটা পাখা আছে এবং অনেক সুন্দরী, অনেক সুন্দরী, হাতে একটা কাঠিও আছে বাবা, জানো?
কি বলিস তুই? আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, পরীর কথা শুনে। পরীকে আমার চাই।
এই তুমি এসব কি বলতেছো?
হ্যাঁ,
আমি কি পরীর মতন দেখতে না? তুমি আমাকে রেখে এই বয়সে তুমি পরীর পিছনে।
আরে না রে না, মাথা মোটা মহিলা, এই পরী সেই পরী না, এটা পরিস্থানের পরী, পরিস্থানের। আমার ওই পরীকে চাই, ওই পরীর কাঠিটা চাই, তাহলে আমি পাবো 7 রাজার ধনের ধন। হ্যাঁ, এই বাড়ি হবে উঁচু উঁচু দালান, আর আমি পাবো 7 রাজার ধন। বাবা বাবা বাবা, আমি তোর কাছে কিচ্ছু চাই না বাবা, যেভাবে হোক চলে বলে কৌশলে যেভাবে হোক ওই কাঠিটা আমাকে এনে দে বাবা, কাঠিটা।
বাবা কিভাবে সম্ভব বলো? কিভাবে সম্ভব? এটা সম্ভব না। ও তো শাকিলের সাথে প্রেম করে, ও শাকিলের সাথে সম্পর্ক, আমার সাথে সম্পর্ক না বাবা।
ওরে ওরে বাবা, তুই গুলজার খানের ছেলে, তুহিন খান, আমি জানি তুই পারবি, তুই পারবি বাবা, তুই পারবি, তুই যে করে হোক বাবা ওই কাঠিটা আমাকে এনে দে বাবা, দে বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি, যেভাবে হোক আমি পরীর সাথে সম্পর্ক করবো তোমার জন্য, ঠিক আছে?
যা যা, শান্তি পেলাম, আত্মা শান্তি পেলাম। যা যা বাবা, এনে দিস। আমি একটু বাইরে গেলাম। হ্যাঁ।
আমি বুঝলাম না, এই বয়সে এসে কি সে পাগল হয়ে গেল? আচ্ছা বাবা, তোরা বাপ ছেলে মিলে কি শুরু করলে এগুলো বলতো?
ওহো মা, তুমি এসব কিচ্ছু বুঝবে না মা, তোমার মাথায় এগুলো ধরবে না। বাবার স্বপ্ন আমি সন্তান হিসাবে যেভাবে হোক পূরণ করব। কালকে আমি যাব, যে পরীর সাথে সম্পর্ক করব। ওকে, বুঝতে পেরেছো মা?
আমি কিছুই বুঝতে পারলাম না, তোরা বাপ ছেলে মিলে এসব কি করতেছিস? আরে এগুলো তো রূপকথার কাহিনী শুনছি, আর এই পৃথিবীতে পড়ি ধন দৌলত টাকা পয়সা দিবে না না, এ তো আমি পাগল হয়ে যাচ্ছি। তুহিন, তুহিন, তুহিন শোন।
পরী, পরী, পরী।
আচ্ছা ভাইয়া, আপনি আসলেন কিন্তু শাকিলকে দেখতে পাচ্ছি না, শাকিল আসেনি?
শাকিলকে কি দরকার? আমি আসছি না, আমি তো একাই আসছি। আসলে আপনাকে মানে তোমাকে একটা কথা বলতে এসেছি।
জি বলুন ভাইয়া, কি বলবেন?
তোমাকে দেখার পর থেকে আমার ঘুম হচ্ছে না, প্রতিনিয়ত আমি তোমাকে দেখেই যাচ্ছি।
তোমাকে আমার এত ভালো লেগেছে আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর সত্যি কথা কি জানো, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু ভাইয়া এটা তো হয় না,
কেন হয় না?
এটা কখনোই সম্ভব না।
কেন সম্ভব না? শাকিল মানুষ, আমিও তো মানুষ।
কিন্তু আমি শাকিলকে ভালোবাসি, আর শাকিলের সাথে আমার অনেক দিনের সম্পর্ক।
আচ্ছা, শাকিলের মধ্যে যা আছে আমার মধ্যে তো তাই আছে। শাকিল একটা ছেলে মানুষ, আমিও তো ছেলে মানুষ। আমি কি দেখতে অসুন্দর?
শোনেন ভাইয়া, শাকিল আমাকেও ভালোবাসে, আমিও শাকিলকে ভালোবাসি। আর আমরা পরীরা মানুষদের মতো কখনো ছলনা করতে পারি না। যাকেই ভালোবাসি না কেন একজনকেই ভালোবাসি।
কেন সম্ভব না? আমার মধ্যে নাই কি বলো? কেন তুমি আমাকে ভালোবাসবে না বলো? কেন ভালোবাসবে না?
শাকিল যদি আপনার সাথে আমার পরিচয় না করিয়ে দিত তাহলে আজকে আমি আপনার ডাকে কখনই আসতাম না। আর আপনি যদি আমাকে ফার্দার কখনো ডাকেন, আমি আপনার ডাকে সাড়া দিব না। আমি আর কখনই আপনার সামনে আসব না।
তোমাকে আসতেই হবে। আমি এখানে এসে হাজার হাজার বার ডাকবো, 100 বার ডাকবো তোমাকে, তুমি আসবা।
আপনি গলা ফাটিয়ে চিৎকার করলেও আমি আর কখনো আসবো না, আসবো না, আসবো না।
পরি! পরি! শাকিল,
কিরে তুহিন,
শাকিল, তোর কাছেই যাচ্ছিলাম
আমার কাছে? কিন্তু কেন দোস্ত?
দোস্ত। ওই যে কালকে তুই পরীর ডাকটা দিয়েছিলি না, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে জানিস।
ও আচ্ছা, মানে ভালো লেগেছে বুঝলাম, কিন্তু আমার কাছে কেন যাচ্ছিলি?
এই পরীর ডাকটা আমাকে তুই দিবি।
তোকে দেবো মানে, মানে কিভাবে দেবো আমি, মানে বুঝলাম না তোর কথা।
হ্যাঁ শোন, তুই পরীর ডাক দিবি, আমি আমার মোবাইলে রেকর্ড করে নিব।
কিন্তু কেন? মানে তুই কি পরীকে ডাকতে চাস?
আরে পাগল, তোর তো রাজকপাল। তোর কপাল হচ্ছে 8 আঙ্গুল, আমার কপাল হচ্ছে 4 আঙ্গুল। আমি কি আর পরি টরি পাবো? তোদের মতো ভাগ্য আমার হবে না। কিন্তু আমি জাস্ট শুনবো, এর জন্য নিব তোর কাছ থেকে বন্ধু।
আচ্ছা ঠিক আছে, তুই আমার একমাত্র বন্ধু, সেই ছোট্টবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি। তুই একটা জিনিস চাইবি আর আমি দেবো না?
হ্যাঁ,
কই, কোথায় রেকর্ড করবি বল?
এই যে মোবাইল, তুই ডাক দিবি, আমি রেকর্ড করবো।
আচ্ছা ঠিক আছে,
ওইখানে ঠিক যেভাবে ডাক দিয়েছিস, যে কয়টা ডাক দিস ওই কয়টাই ডাক দিবি, তার চেয়ে বেশি দরকার নাই। যেভাবে দিয়েছিস ওইভাবেই দিবি, ওকে?
আচ্ছা ঠিক আছে বাবা, এত বোঝাতে হবে না, আমি বুঝতে পেরেছি। নে শুরু কর।
দাঁড়া দোস্ত, আমি রেকর্ড অপশনটা বের করি, তারপর তুই ডাক দে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, করেছিস?
হ্যাঁ,
পরি, পরি, পরী!
ওয়াও ওয়াও ওয়াও, একদম সেম হয়েছে বন্ধু। দাঁড়া সেভ করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
thank you দোস্ত। ওকে,
ওকে, আল্লাহ হাফেজ।
এই খেয়াল করে যাস কিন্তু, হ্যাঁ দেখিস কোথাও কোনো ঝামেলা না হয়।
আচ্ছা ঠিক আছে।
এবার বুঝবা মজা, জাদু কত ধানে কত চাল, তোমার পরি আমার। ওকে বাবা।
তুহিন, কিরে খালি হাত কেন? জাদুর কাঠি কোথায়? আরে তোকে যে বললাম যা পরীকে প্রেমের ফাঁদে ফেলে কোনো মতে সেই কাঠিটা নিয়ে আয়, কাঠি কই?
বাবা গিয়েছিলাম ঠিকই, কিন্তু আনতে পারি নাই।
হ্যাঁ, ওরে গর্দভ, আরে আমার তো বিশ্বাস হচ্ছে না তুই গুলজার খানের ছেলে তুহিন খান।
বাবা গেছিলাম তো, ও আসছিল, কিন্তু কাঠি নিতে পারিনি, চলে গেছে বাবা।
হ্যাঁ চলে গেছে মানে?
হ্যাঁ ওকে ধরার চেষ্টা করছি কিন্তু চলে গেছে।
ওরে তুহিন, আমি পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো। জাদুর কাঠি আমার দরকার, যেভাবে হোক।
বাবা তুমি এক্সাইটেড হও না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে জাদুর কাঠি এনে দিব।
কবে?
কালকে, কালকে এনে দিব বাবা।
কালকে? কালকে কিভাবে? আরে তোর ডাক শুনে তো পড়িয়ে এসে চলে গেল, এরপরে আর কিভাবে আসবে?
না বাবা, আমি নতুন একটা নাটক তৈরি করেছি, সেই নাটকের মাধ্যমে আমি ওকে আনবো এবং তোমার কাঠি তুমি পাবেই।
সত্যি?
হ্যাঁ
ও এই না হলো গুলজার খানের ছেলে Tuhin Khan.
বাবা,
Okay okay my dear, কালকে কিন্তু আমি হাতে চাই কাঠি।
হ্যাঁ বাবা, তোমাকে কিন্তু আমার সাথে যেতে হবে।
আমাকে?
হ্যাঁ তুমি যাবে, স্বচক্ষে পরী দেখবে, তারপর তোমার কাঠি তুমি নিবে, তুমি যাবো বাবা।
Okay okay my son, okay, I am proud of you.
বাবা তুমি তো জানো আমি তোমার সন্তান, গুলজার খানের সন্তান তুহিন খান, তোমার রক্ত আমার শরীরে, যেভাবে হোক আমি তোমাকে কাঠি এনে দিব। ওকে বাবা।
শাকিল,
পরী, কি ব্যাপার, আমার নাম নিতে হঠাৎ তোমার মন খারাপ হয়ে গেল মনে হচ্ছে? কি হয়েছে পরী?
মন খারাপ হবে না? কেমন মানুষের সাথে তুমি বন্ধুত্ব করো?
বন্ধুত্ব করে কেমন মানুষের সাথে? তুমি কার কথা বলছো? আমার তো কোনো বন্ধু নেই, শুধু একটা মাত্র বন্ধু, কালকে যে এসেছিল তুহিন। ওই
আমি ওনার কথাই বলতেছি। তুমি কি জানো ও কি করছে?
তুই কি করেছে
কিছুক্ষণ আগে উনি এখানে এসে আমাকে ডাকলো। আমি ভাবলাম যে সাথে তুমিও আসছো, তাই উনি আমাকে ডাকলো। আমি ওনার ডাকে সাড়া দিয়ে এখানে হাজির হলাম। আসার পর দেখি তুমি নাই।
তারপর?
তারপর এটা তুমি শুনতে চাও?
হ্যাঁ অবশ্যই, মানে তুহিন কেন এসেছিল তোমার কাছে, তাও আমাকে না জানিয়ে একা? বলো আমাকে।
বললে তুমি বিশ্বাস করবে?
পরী, তুমি এসব কি বলছো? আমি তোমাকে বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করি।
তারপর সে আমাকে প্রেমের প্রস্তাব দিল।
কি প্রেমের প্রস্তাব তুহিন দিয়েছে? কি বলছো এসব?
তুমি ওকে কতটুকু চিনো?
আমি তোকে ছোট্টবেলা থেকে চিনি, কিন্তু আমি কিছু বুঝতে পারছি না আসলে ও এমন কেন করলো।
কেমন মানুষের সাথে তুমি বন্ধুত্ব করো যে কিনা তোমার ভালোবাসার দিকে হাত বাড়ায়?
আচ্ছা, তারপর শেষ পর্যন্ত কি হলো?
তারপর আমি তাকে বলে দিয়েছি, সে যদি আমাকে তার গলা ফাটিয়েও আমাকে চিৎকার করে ডাকে আসার জন্য, আমি আর কখনই আসবো না।
দাঁড়াও দাঁড়াও, তার মানে এবার বুঝতে পেরেছি। কিছুক্ষণ আগে ওর সাথে আমার দেখা হয়েছিল। ও আমাকে বলল তুই যে পরি পরি করে চিৎকার করতি, সেই পরি ডাক্তার ওর নাকি অনেক ভালো লেগেছে, তাই ও মোবাইলে রেকর্ড করে নিয়েছে। এর পেছনে কারণ কি হতে পারে?
কি
হ্যাঁ, আমি যে তোমাকে এখানে এসে ডাকি পরি পরি বলে, সেটাও মোবাইলে রেকর্ড করেছে।
এবার কি হবে? ও যদি ওই রেকর্ড এখানে এসে চালু করে তাহলে আমি বুঝবো কিভাবে কোনটা রেকর্ড কোনটা তুমি?
আচ্ছা পরি, তুমি কোনো চিন্তা করো না, আমি তুহিনের প্রতি নজর রাখবো, ঠিক আছে? ও এখানে আসার আগে যদি আমি দেখি যে ও আসছে, তাহলে অবশ্যই আমি ওর পিছনে পিছনে চলে আসবো, ঠিক আছে? তোমাকে ও ধোকা দিতে পারবে না, আর তোমার কোনো ক্ষতিও করতে পারবে না।
আমি তোমাকে সাফ সাফ করে বলে দিচ্ছি, এরকম বাজে ছেলের সাথে আর তুমি বন্ধুত্ব রাখবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর ওর সাথে কোনো বন্ধুত্ব রাখবো না।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আসি।
আচ্ছা ঠিক আছে। তুহিন, তুই তুই আমার এত ভালো একজন বন্ধু হয়ে এত বড় ক্ষতিটা তুই করতে পারলি?
কিরে বাড়া গেলি কেন?
বাবা, এইটাই সেই জায়গা।
ও
এখানে শাকিল এসে পরীকে ডাকলে পরী এখানে আসে, বুঝছো?
হ্যাঁ,
এখানে শাকিল এসে পরীকে যতবার ডেকেছে ততবারই পরী এখানে এসেছে।
তা তো বুঝলাম রে বাবা, তুই এখন আসবে কিভাবে?
<laughs> সব আমার কাছে আছে বাবা, এই যে দেখো,
মোবাইল দিয়ে কি হবে?
<laughs> এইটার মধ্যে শাকিলের কণ্ঠস্বর রেকর্ড করা, এই কারণে এটা দিয়ে ডাকবো, ও যথারীতি চলে আসবে।
ওরে বাবা, তুই তো সেই ইবলিশ গুলজার খানের ছেলে।
দেখতে হবে না সন্তানটা কার, রক্ত কার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে
ডাক দিলেই তো চলে আসবে। তুমি একটু পরি, পরি, পরি।
তুই?
আমি শুধু একা না,
শাকিল, শাকিলও আসছে।
শাকিল আসেনি, আমার বাবা এসেছে।
পরি, হ্যাঁ, পরিষ্কারের পরি। অনেক দিনের সাধনা আমার এই জাদুর কাঠি, এটা আমাকে দিয়ে দে, আমি মালামাল হয়ে যাব।
দিয়ে দে।
সাবধান, তোরা এই কাঠির দিকে কখনো চোখ দিবি না। আমি আমার জীবন থাকতে এই কাঠি কখনই তোদেরকে দিব না।
এই
পরি চলো, চলো পরি, চলো।
তুহিন, এই দাঁড়া, দাঁড়া বলছে।
দৌড়াও, দৌড়াও পরি, দৌড়াও,
শাকিল, শাকিল আর দৌড়াতে পারছি না।
তুহিন তাড়াতাড়ি আয়।
শাকিল দাঁড়া বলছি, নাহলে আমি তোকে গুলি করে দিচ্ছি।
অনেক
শাকিল দাঁড়া, হ্যাঁ শাকিল দাঁড়া।
দৌড়াও, দৌড়াও,
শাকিল, অনেক কষ্ট হচ্ছে শাকিল আমার,
দৌড়াতেই হবে, থামা যাবে না, চলো তাড়াতাড়ি দৌড়াও,
এই এই বাবা, এই নে পিস্তল নে, গুলি কর, গুলি কর।
বাবা বন্দুকটা দাও তো বাবা।
আর পারছি না।
শাকিল,
দৌড়াও, দৌড়াও। পরি, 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 খবরদার, খবরদার তুহিন, খবরদার।
শাকিল সামনে থেকে সরে যা।
না
আমি পরীর কাঠি চাই। সর!
না না, আমি বেঁচে থাকতে কখনোই পরীর কোনো ক্ষতি হতে দেবো না।
শাকিল, আমি চাই না তুই বন্ধুর হাতে খুন হওয়া। শাকিল সর।
ওরে তুহিন, কথা না বলে গুলি কর।
শাকিল সর,
তুহিন, আমি তোকে বলছি তুই এখান থেকে চলে যা, ভালো ভালো বলছি, তুই চলে যা, চলে যা বলছি।
শাকিল সর। তুই কি চাস বন্ধুর হাতে তুই খুন হওয়া?
আমি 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 আমার জীবনের মায়া করি না, আমি পরীর জন্য মরতেও পারি।
আমি পরীর কাঠি চাই। আল্লাহর কসম তুই সরবি না, তুই সরবি না।
না, কখনো না, কখনো না।
শাকিল, শাকিল,
শাকিল, শাকিল, শাকিল, শাকিল, শাকিল, কথা বলো
এবারে
এই কাঠি দে, কাঠি দে,
শাকিল, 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 কথা বলো শাকিল।
পরীর কাঠিটা দে আমাকে।
কাঠি,
হ্যাঁ কাঠি
এই পরি, এই পরি, কাঠি দিয়ে দে, কাঠি দে, কাঠি দে, কাঠি দে।
এই সর, সর, আমার কাছে আসবি না, সর।
দে, কাঠি দে। তোকে কিন্তু গুলি করে দেবো, কাঠি দে, গুলি করে দেবো কিন্তু।
তোরা আমার শাকিলকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, তোদেরকে আমি বাঁচতে দিব না, বাঁচতে দিব না আমি। আমার শাকিল, আমার শাকিল, আমি তোমাকে ছাড়া কিভাবে বাঁচবো শাকিল?